হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো রেডি হয়ে গেছি। আজকে শুক্রবার, শুক্রবারে কোনো না কোনো কাজ থাকেই। তো এখন বহরমপুর যাচ্ছি বাবার ওষুধ আনতে। চলো দেখা যাক বহরমপুরে কি কি করা যায়। বেরিয়ে পড়লাম বহরমপুর যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় মিস্টার একুন্ডুই নিয়ে যাচ্ছে। এত দূর যাব, গাড়িতে খাবার না দিলে হয়, তাই মিস্টার একুন্ডু গাড়িতে খাবার দিচ্ছে। কি সুন্দর পরিবেশটা লাগছে, তাই না বলো সবাই? সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই দেখো এখানে ভৈরব বাবা রং হচ্ছে। সবাই ভালো থেকো, বাই। এই দেখো এখানে গণপতি বাপ্পা মারিয়া। চলে এসেছি বাবা যেখানে ওষুধ নিয়ে সেখানে, লিটিল হাটে। এই বাবার ওষুধটা নিয়ে নিই। এখান থেকে ওষুধ নিই কারণ এখানে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয়। বাবার অনেক টাকার ওষুধ লাগে তো, পাঁচ হাজার টাকার উপরে ওষুধ লাগে প্রায়। তাই এখান থেকে নিলে একটু কমে পাই, এই কারণে অত দূর থেকে এখানে আসা। ওষুধ নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। বাড়ি যেতে যেতে দেখি কোথায় ঢুকতে পারি। এই যে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাই না, ওই বাকি টাকাটা দিয়ে আমরা কিন্তু রেস্টুরেন্টে খাই, ওর জন্য আমরা আসি। দুটো লেগিংস নিলাম, ছানাপোনার জন্য দুটো দুটো প্যান্ট নিলাম এই দোকানটা থেকে। চলে এসেছি এই রেস্টুরেন্টটাতে, দাদাভাই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের পকোড়া জাস্ট ওয়াও। গঙ্গার ধার দিয়ে এসে এই রেস্টুরেন্টে ঢুকি আমরা যখনই বহরমপুরে আসি। এই রেস্টুরেন্টের পকোড়া, বিরিয়ানি সব জাস্ট ওয়াও। এই চলে এসছে আমাদের পকোড়া। এবার চলে আসলো আমাদের চিকেন চাউমিন। এ দেখো মিস্টার এই কুন্ডু খাওয়া শুরু করে দিয়েছে চিকেন চাউমিন। এই যে সেলুন বাজারে চলে এসেছি, আমার কাজের কিছু জিনিসপত্র নিতে হবে, দেখি কি কি পাই।
এই যে তোমাদের যারা পার্লারে জিনিস লাগবে সবাই এই দোকানটাতে এসো। এই যে চলে এসেছি আমরা পাগলিমা রেস্টুরেন্টে। এখান থেকে আমার ছানাপোনার জন্য বিরিয়ানি নেব। বহরমপুর থেকে আসলেই এখানে আমরা বিরিয়ানি নিই বাড়ির জন্য। এই রাতে গিয়ে রান্না করতে হয় না তো, তাই। মাংসের পিসগুলো একটু দেবে ঠিক করে। ও, এখানকার বিরিয়ানি পকোড়া খুব ভালো। বিরিয়া বিরিয়ানি নেওয়া হয়ে গেল মিস্টার কুন্ডু। এবার আমরা বাড়ি যাব। Bye, good night. Hello everyone, good night. বাড়ি চলে আসলাম, এই মাত্র জাস্ট বাড়ি ঢুকলাম। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, আমিও খুব ভালো থাকবো। বাই।